আচ্ছা, কোরআন কয় পারা? হ্যাঁ, এরা জানেই না, টেহা দিব কি ভাই?
তিরিশ পারা।
বাইরে থেকে তিনশো টাকার দোয়া হয়ে দেয়,
তিনশো টাকা।
ঠিক আছে, নারে তাকবীর।
তাকবীর দিয়ে দেন। আর এক আল্লাহু আকবার।
আরেক ভাই তিন শত টাকা কবুল করে নাও রে মাওলা, কবুল করে নাও।
মারহাবা।
দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে
আযাব দিও না।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে কোরআন কয় পারা? আমি আপনাদেরকে কষ্ট দিব না।
কে দিছে?
রফিকুল ইসলাম।
এই মসজিদের মুয়াজ্জিন দিছে, এই মসজিদের।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের এলাকার মানুষ এবং মসজিদের মুয়াজ্জিন দুই শত টাকা জোরে বলে মারহাবা। কবুল করে নাও রে মাওলা, কবুল করে নাও। দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে,
আযাব দিও না,
দানকারীরা চোদ্দ পুরুষের কবরে।
আযাব দিও না।
আচ্ছা, এই যে দোয়াটা করলাম, এটা কি দুইশো টাকা দোয়া? তাহলে বুঝেন না কেন আপনারা? আচ্ছা, আমি যে কথা বলতেছি যে কোরআন কয় পারা?
তিরিশ পারা।
তিরিশ পারা। আপনারা কর্ম নাই এরকম মানুষ আছে? হ্যাঁ, এখনকার স্কুলের যুবকরাও দেখবেন মোবাইল ফোনে অনেক জায়গায় হ্যাঁ ই করে, বিজনেস কিরকম যেন ইনকাম সোর্স করা যায় না, এরকম ইনকাম করে। তো কর্ম ছাড়া মানুষ নাই। এখন প্রত্যেক পাড়াকে সম্মান করে একটা এক হাজার করে টাকা দিবেন।
হুজুর
রফিকুল সরকার দুই হাজার টাকা বাকি।
মাশাআল্লাহ।
দুই বস্তা সিমেন্ট।
আচ্ছা,
সেলিম মন্ডল দুই বস্তা সিমেন্ট।
সেলিম মন্ডল দুই বস্তা সিমেন্ট আর এক হাজার টাকা না, আর রফিকুল সরকার এক হাজার টাকা, দুই হাজার টাকা বাকি, ঠিক না?
আর রফিকুল সরকারের দুই হাজার। হ্যাঁ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কবুল করে দাও রে মাওলা, কবুল করে দাও। দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এক লাখ সাত হাজার।
দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে,
আযাব দিও না,
দানকারীরা চোদ্দ গোষ্ঠীর কবরে
আযাব দিও না।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এইভাবে সারা রাত যদি আইতে থাকে, রাখার জায়গা আছে? হ্যাঁ,
মামুন ভাই মেলা বড়।
তো কোরআন তিরিশ পারা, তাই না? এক প্রত্যেক পাড়াতে খবর নাই, নাম না বলে দোয়া করে দিবা।
শরীফুল ইসলাম বড় পুরাবাদ।
নারে তাকবীর। শরীফুল ইসলাম দুই শত টাকা দিয়ে বলেন মারহাবা। আল্লাহ তাআলা শফিকুল ইসলাম ভাইয়ের দানকে কবুল করে, সকলে বলে আমিন।